ওই কবর কিন্তু খালেদা জিয়ারেও ছাড় দেবে না।
ছাড় দেবে না।
ওই কবরকে প্রধানমন্ত্রী, কে প্রেসিডেন্ট, কে বিত্তশালী আর কে গরিব কাউরে চেনে না।
কে প্রধানমন্ত্রী, কে প্রেসিডেন্ট, বিত্তশালী আর কে গরিব কাউরে চেনে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনার কন্যা ফাতেমাকে ডেকে বললেন, ও আমার মা ফাতেমা, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, ও মা, দুনিয়াতে যা লাগবে তুমি আমার থেকে চেয়ে নাও, দিরহাম লাগলে দিরহাম নাও, দিনার লাগলে দিনার নাও, ঘরের কোনো জিনিসপত্র লাগলে সেটাও চেয়ে নাও, তবে মারে তোমার বাবা নবী, এই জন্য কবরের কাছে তুমি পার পেয়ে যাবা এমন হতে পারবে না, কারণ কবর তোমারেও ছাড় দিবে না তোমার বাবা নবী।
আল্লাহর হাবিব কন্যা ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমা, লা ও মা, যা লাগবে তুমি আমার থেকে চেয়ে নাও, লাগলে দিরহাম নাও, দিনার লাগলে দিনার নাও, ঘরের কোনো জিনিসপত্র লাগলে সেটাও চেয়ে নাও। বাবা নবী, কবরের কাছে পেয়ে যাবা হতে পারবে না, কবর ছাড় দিবে না তোমার বাবা নবী।
এজন্য নিজের আমল করো, নিজের আমল ঠিক রাখো।
এজন্য নিজের আমল নিজের আমল ঠিক রাখো।
কবর কাউরে চিনে না, কবর কাউরে ছাড় দেয় না, কবর খালেদা হাসিনা চিনে না, কবর কে প্রধানমন্ত্রী কে প্রেসিডেন্ট চিনে না। যার আমল যেমন কবরের আচরণটাও হয়ে যাবে তার সাথে তেমন। এজন্য দুনিয়াতে ভালো আমল করার দরকার আছে না নাই? বিশ্বনবী বলেছেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী আমারে বলে গিয়েছেন, ওসমান, এই কবর কারো জন্য হয়ে যাবে জান্নাতের বাগান, আবার কবর কারো জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। যার আমল ভালো হবে কবর তার জন্য ভালো হয়ে যাবে, আর যার আমল খারাপ হবে কবরের মধ্যেই তার জন্য জাহান্নামের শাস্তি দিয়ে দেওয়া হবে।